মোহতারাম হাদরিন, আমরা সবসময় এটা স্বীকারই করি যে ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। সেটাকে আমরা মসজিদ ভিত্তিক সীমাবদ্ধ করে ফেলছি, সেটাকে আমরা মাজার ভিত্তিক সীমাবদ্ধ করে ফেলছি, সেটাকে আমরা পীরের খানকার মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি। মাজারের মধ্যে তো কোনো ইসলাম নেই, পীরের এখানেও কি কোনো ইসলাম নেই। ইসলাম শিখতে হলে আপনাকে কোরআন হাদিস দিকে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, তারাকতু ফীকুম আমরাইন, এই 63 বছর অথবা 70 বছর জীবনের জন্য তোমাকে আমি দুইটা বই দিয়ে গেলাম। কয়টা গাইড বুক? দুইটি। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাত নবিহি। দুইটা সিলেবাস দিয়ে গেলাম, দুইটা গাইড বুক দিয়ে গেলাম। এই দুইটা গাইড বুক যদি তুমি অনুসরণ করো, তুমি জীবনও পথভ্রষ্ট হবা না। সহজ। দ্বীন ইউসরুন ওয়ালা উসর, দিন সহজ, দিন কোনো কঠিন জিনিস না। 6236 আয়াত পড়তে কত সময় লাগে, এটা অর্থ বুঝতে কত কত সময় লাগে? আপনি যদি সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করে দিতেন প্লে নার্সারি থেকে, তাহলে ক্লাস 10-এ কি পুরো কোরআন শরীফ শেষ হয়ে যেত। কিন্তু এই চিন্তা তো আমরা কেউ করি না। আমরা চিন্তা করি দুনিয়ার এই কেরিয়ার, কত সুন্দর বাড়ি করা যায়, কত সুন্দর গাড়ি কিনা যায়, জীবনযাত্রা কত আরো সুপার করা যায়, সবসময় আমরা চিন্তায় ব্যস্ত থাকি। কিন্তু আখিরাতে জীবন তো বিশাল বড় জগৎ, বিশাল লম্বা একটা সময়, সেটাকে আমরা সেটার জন্য কোনো প্রস্তুতি নিই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের ওপর চলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। মসজিদ ভিত্তিক শিক্ষা একটি মসজিদ নববীর শিক্ষা ব্যবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে তিনি মসজিদ ভিত্তিক শিক্ষা দিতেন। আপনারা জানেন আমাদের এই ঢাকা শহরে মসজিদ ভিত্তিক শিক্ষা অনেক প্রতিষ্ঠানে আছে। বিশেষ করে আপনার আস সিদ্দিক মসজিদ আপনারা জানেন, আলহামদুলিল্লাহ এখানে সব ধরনের শিক্ষাই দেওয়া হয়। এখানে কোনো লোক যদি মুসল্লি হিসাবে ঢুকে, আগামী 20-30 বছর সে আলেম হইয়া বাইর হবে। আল্লাহু আকবার। কিভাবে? আপনারা জানান, নিয়মিত মুসল্লি আপনারা সবাই জানেন যে এখানে সকালে কোরআনের ক্লাস আছে বড়দের জন্য, এবং জানুয়ারি থেকে ইনশাল্লাহ আমাদের এখানে প্লে নার্সারি থেকে একদম পর্যায়ক্রমে আলেম শ্রেণীর পর্যন্ত এখানে ক্লাস শুরু হচ্ছে। আপনারা জানেন অবশ্য সবাই। এই প্রতিষ্ঠানে আপনারা যদি আপনার ছেলে মেয়েদেরকে যদি আপনারা ভর্তি করান, সকালে সে কোরআন শিখবে, কোরআন দিয়ে তার ক্লাস শুরু করবে, এবং কোরআনের সাথে যে আনুষঙ্গিক যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পড়বে, জাগতিক জ্ঞান অর্জন করার জন্য bangla ইংরেজি সেগুলো তারা পড়বে। এবং পাশাপাশি আপনি যদি চান আপনার ছেলেকে না পুরা সময়টা সে মসজিদে বসে পড়াশোনা করবে, এখানে বিকালবেলাও হেফজ প্রোগ্রাম আছে, ইভিনিং হেফজ প্রোগ্রাম। আপনি ইচ্ছা করলে আপনার বাচ্চাকে সকালে দিয়ে গেলেন, আপনি নিয়ে যেতে পারবেন রাত 9টায়। শুধুমাত্র আপনাকে যে কষ্টটা করতে হবে সেটা হলো দুপুরের খাবার ব্যবস্থাটা আপনাকে করে দিতে হবে।
আপনারা জানেন কিনা যে মসজিদ নববীতে এই শিক্ষা ব্যবস্থাটা রয়েছে। মসজিদ নববীতে যেহেতু আমি শিক্ষকতা করেছি হিফজ প্রোগ্রামে বা হালাকাত তাহফিজুল কোরআন কারিমে, সেখানে ওনাদের কিন্তু আসর পর থেকে শুরু করে রাত 8:30 পর্যন্ত আপনাদের হিফজ ক্লাস হয়। সকালবেলা কিন্তু সেখানে আপনার একদম ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত ক্লাস হয়। আপনারা কখনো লক্ষ্য করেছেন কিনা জানি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেভাবে হালাকা অনুযায়ী গোল করে বসে যেভাবে ওস্তাদরা শিক্ষা দিতেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা ব্যবস্থা এখনও আছে। সেখান থেকে কেউ যদি ইচ্ছা করে যে আমি ইন্টার পাস করবো, করে আমি মদিনা ইউনিভার্সিটি পড়তে হবে, সে সুযোগ রয়েছে। সেখানে যদি কেউ ইচ্ছা করে যে আপনার মাস্টার্স করবো, সে সুযোগ রয়েছে। মাস্টার্স করেও আপনি বিভিন্ন ইউনিভার্সিটিতে আপনি ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই এলাকার জন্য এই মসজিদ আস সিদ্দিক একটা নিয়ামত। মসজিদ আস সিদ্দিক একটা নিয়ামত, আপনারা কল্পনা করতে পারবেন না। আপনারা এখান থেকে এখন বের হন নাই। আমি জানি যে এখানের বাসাগুলো ফ্রি পাওয়া যায় না, ফ্রি হওয়ার দেরি, এখানে মানুষের ভাড়া নিতে, ভাড়া পেতে মানুষের কি অনেক কষ্ট হয়ে যায়। তাহলে এই প্রতিষ্ঠানটাকে লক্ষ্য করে আপনারা যদি এখানে জ্ঞান বিজ্ঞান যদি শিক্ষা দিতে চান, এখানে সুযোগ রয়েছে। এখানে আপনারা জানেন আইআরডিসি আছে, দাওয়া সেন্টার আছে, প্রত্যেকটা বিষয় টপিক ওয়াইজ এখানে সেমিনার হয়, হালাকা হয়, 3 মাসের কোর্স হয়, 6 মাসের কোর্স হয়, 1 বছরের কোর্স হয়। আল্লাহু আকবার। এটা বাংলাদেশের কোনো মসজিদে আপনি দেখছেন? নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলাকার মানুষকে আলোকিত করুন, আল্লাহ সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং এই মসজিদে যারা দায়িত্বশীল আছেন সকলকে নেক হায়াত দান করুন, সকল আল্লাহুম্মা আমিন। এখানে যেন আরো সুন্দর সুন্দর কোর্স, সুন্দর সুন্দর প্রোগ্রাম যেন তারা চালু করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে তৌফিক দান করুন। এই মসজিদের সমস্ত প্রোগ্রামকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখুন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাদরিন, এই জন্য বলি আমরা যাদের সন্তান আছে, ছেলে মেয়ে আছে, আপনি যদি চান এখান থেকে একটা ছেলে একদম প্লেন আর্টসের দিকে শুরু করে একদম অনার্স মাস্টার্স পর্যন্ত শেষ করে সে বের হবে, এখানে সম্ভব, যদি আপনারা সহযোগিতা করেন। আর আমি আপনি যদি সহযোগিতা না করি কোনো কিছুই সম্ভব নয়। ইসলামকে হেফাজত আপনি কিভাবে করবেন? দিনী প্রতিষ্ঠান করার মাধ্যমেই তো। দিনী প্রতিষ্ঠান ছাড়া ইসলাম হেফাজত করা কি অনেক কঠিন। যেখানে বাতিলের প্রতিষ্ঠান প্রচুর ভরপুর, প্রতিটা গলিতে গলিতে বাতিলের প্রতিষ্ঠান আছে না নাই? জাগতিক প্রতিষ্ঠান আছে না নাই? আছে। সেখানে এ ধরনের প্রতিষ্ঠান প্রতিটি মসজিদে প্রতিটি পয়েন্টে পয়েন্টে হওয়া উচিত, যেখান থেকে মুসলমানরা দিন শিখবে, সহি আকীদা শিখবে, এবং যেখান থেকে তাদের ইমানকে সংরক্ষণ করবে, যেখানে তারা কোনো ধরনের কুসংস্কৃতির সাথে কি জড়িয়ে যাবে না। আজকে জানেন আমাদের সমাজের মানুষগুলো কুসংস্কৃতির সাথে জড়িয়ে তারা তাদের দিনটাকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন, সকল আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাদরিন, এখানে বাংলাদেশে বড় বড় স্কলার যারা আছেন সকলে কিন্তু এখানে কি দার্স দেন। এই ধরনের সুযোগ আমার ছোট ছোট বাচ্চারা যারা বয়স, যারা হিফজখানা পড়ে, ওরা স্কুল থেকে পড়াশোনা করে আসে, বিকালবেলা এখানে হিফজ ক্লাস করে।
এখানে আপনার বছরে 4টা কোর্স হয়, আকীদার উপরে, সালাতের উপরে, সিরাতের উপরে এবং অন্যান্য বিষয়ের উপরে। সব দার্স দেন কারা? Doctor Saifullah Sheikh, doctor Manzurulahi, doctor Abu Zakaria, doctor Abdullahil Kafi. আল্লাহু আকবার। এই ছোট্ট বয়সে এরা বড় বড় শিক্ষকদের কাছে পড়তে পারতেছে, এটাও তো একটা বিশাল বড় নিয়ামত। আমার আপনার বয়সে, তাদের বয়স থাকাকালীন আপনারা এই ধরনের শিক্ষক পেয়েছেন? পান নাই। আস সিদ্দিক আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা সুযোগ রয়েছে। আপনারা যাদের ছেলে মেয়ে আছে, যাদের নাতি আছে, আপনারা চেষ্টা করবেন এই মাদ্রাসাতুস সিদ্দিক এটার নাম দেওয়া হয়েছে, এখানে ইনশাআল্লাহ আগামী 1 জানুয়ারির 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আপনারা যাদের ছেলে মেয়ে আছে আপনারা দ্রুত ভর্তি করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।